আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি একটা রিভিউ করব। আমি কি দিয়ে ভিডিও করি, মন চাইলো আজকে একটা রিভিউ করে ফেলি এটা দিয়ে। আমি কোন ক্যামেরাটা ইউজ করতেছি আমার রিভিউর জন্য। আজকে আমি রিভিউ করব আমার সনি ক্যামেরা। এটা Sony Z V E ten mark two, যেটা জিভি টেন ভার্সনের আপগ্রেডেড ওয়ান। এটা বের হয়েছে ছয় মাস আগে, ছয় মাস সাত মাস হয়ে গেছে, সাত মাস আগে এটা রিলিজ হয়েছে। এখন থেকে এখন এটা রিলিজ হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর জুনে। আমি এখানে লেন্স ইউজ করতেছি eleven M M, eleven M M one point eight. এটার সাথে আগেরটা অনেক কিছু চেঞ্জ আছে। আমি এখন দেখাবো এখানে কি কি চেঞ্জ আছে, স্পেশালি বডিতে কি কি চেঞ্জ আছে সেটা দেখাই। চলুন আগে এখানে বডিতে প্রথমে দেখাই এই বাটনটা চেঞ্জ। আগের ক্যামেরায় এখানে ছিল পুশ বাটন, এখন এখানে আপনার বামে ডানে যে সিলেক্ট করতে হবে। এইটাতে নতুন ব্যাটারি অ্যাড করা হয়েছে, যেটা আপনি আগেরটার থেকে ত্রিশ শতাংশ বেশি ইউজ করতে পারবেন। এটা এখন হান্ড্রেড এফজি ব্যাটারি, যেটা আপনি এ সিক্স সেভেন জিরো জিরোতে ইউজ করা হয়। তাছাড়া এটাতে অ্যাড করা হয়েছে আপনার নতুন টাচ স্ক্রিন, এটা এখন ফুল টাচ স্ক্রিন। ইভেন আপনি চাইলে এই মোড এবং এইভাবেও ভিডিও করতে পারবেন, যেটা টিকটক বা যে কোনো রিল ক্রিয়েটের জন্য আপনার জন্য খুবই খুবই ইজিলি করতে পারবেন। যেটা আগেরটাতে হয়তো আপনার এভাবে করতে হতো, পরে রোটেট করতে হতো, বাট এখন এটা আপনি রোটেট করেই করতে পারবেন। ইভেন এখানে মেমোরি কার্ডটা ইউজ করা হয়েছে এখানে, আগেরটা ছিল এখানে, সো এখন মুভ করে এখানে আনা হয়েছে, যেটা খুবই খুবই ভালো হয়েছে। বারবার আপনাকে এটা ওপেন করতে হবে না, বা ব্যাটারিটা ওপেন করতে হবে না কাভারটা, সো আপনি এখান থেকে সবকিছু করতে পারতেছেন। এছাড়া আরও এটা ইন বডিতে অনেক কিছু ইউজ করা হয়েছে, কিন্তু একটা জিনিস কি, এটাতে কোনো ইন বডি স্টেবিলাইজেশন ইউজ করা হয় না এখনও, না সেকেন্ড ভার্সনও না। আমি জানি না সনি কেন এরকম করতেছে, বাট এটা নতুন মাইক ইউজ করছে, যেটা আপনি সারাউন্ডিং সবকিছু রেকর্ড করতে পারবেন। ইচ্ছা করলে আপনি বাই ডিরেকশনাল ইউজ করতে পারবেন, যেমন ইচ্ছা করলে ফ্রন্টে শুধু যদি রেকর্ড করতে চান সেটা ফ্রন্টে আপনি সিলেক্ট করতে পারবেন, যদি আমি শুধু ব্যাকে রেকর্ড করতে চান সেটাও করতে পারবেন। ইভেন আপনি সারাউন্ডিং সবকিছু করতে পারবেন, তিনভাবেই আপনি সেট আপ করতে পারবেন, টোটালি আপ টু you. এখানে আরও কিছু সুন্দর ফিচার দেওয়া আছে, যেমন আগেরটা ছিল আপনার যখন ভিডিও করতেন থার্টি এফপিএস এ ভিডিও করতে পারতেন, ফোর কে ভিডিও, এটাতে আপনি করতে পারবেন সিক্সটি এফপিএস এ। ইভেন আগেরটা ছিল এইট বিট কালার, বাট এখানে আপনি পাবেন টেন বিট কালার।
যেটা আপনাকে আরও সুযোগ করে দিবে কালার গ্রেডিং করতে। সো এখন আপনি আরও ফ্রিডম পাচ্ছেন কালার গ্রেডিং এর ক্ষেত্রে। কিন্তু এটা কিছু খারাপ দিকও আছে, এটা হিট হয়ে যায় আগেরটার মতোই। সো লং শুটিংয়ের জন্য এটা আমি পারফেক্ট ভাবি না, বাট অ্যাজ এ ব্লগার আপনি যখন ভিডিও করেন, একটানা ভিডিও করেন না, যেহেতু আমরা কোনো ইন্টারভিউ নেই না, নর্মালি মুভ করি, ভিডিও করি, আবার স্টপ করি, আবার ভিডিও করি, আবার স্টপ করি, এইভাবে করি। সো সেই হিসাবে এটা আমার জন্য পারফেক্ট অ্যাটলিস্ট। আমি লং ভিডিও করি না, so that's really really good for me. এটা আমার কাছে কোনো হট হয় নাই, কখনো আমি ওই প্রবলেমটা ফেস ফেস করি নাই। এটাতে আরও কিছু নতুন ফিচার দেওয়া আছে, যেমন এটাতে দেওয়া আছে সিনেমেটিক ভ্লগ মোড। এই মোডটি আপনার ভিডিওতে একটি সিনেমেটিক লুক নিয়ে আসে এবং এবং এটা আছে এস সিনেটন কালার প্রোফাইল। যারা সিনেমেটিক ফিনিশ চান তাদের জন্য এটি একটি বড় সুবিধা। এবং স্টেবিলাইজেশনের ক্ষেত্রে কোনো চেঞ্জ আসে না এটাতে, এখন আগের মতো স্টেবিলাইজেশন আছে। চলুন দেখে আসি এটার স্টেবিলাইজেশনটা কেমন। আমি এটা দুইভাবে টেস্ট করব, active stabilization and non active stabilization. Wide lens use করতেছি, যে জন্য আমি নর্মালি এটা থেকে অনেক ভালো একটা পারফরমেন্স পাবো। আমার ক্রপ নিয়ে চিন্তা করতে হবে না। যেমন আগেরটাতে দেখা যায় তো আপনার যখন ডিজিটাল স্টেবিলাইজেশন ইউজ করি তখন এটা অনেকটা স্ক্রিন ক্রপ করে ফেলে, বাট এই ক্ষেত্রে এটা তেমন ক্রপ হবে না। ক্রপ হলেও আমার কোনো সমস্যা হবে না, because use করতেছি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, যেটা আমাকে এমনিতে অনেক বেশি স্পেস দিবে কাজ করার জন্য। চলুন দেখে আসি। Sony Z V E ten stabilization off, stabilized by Sony Catalyst. এবার তাকে আছে, পার্কে অনেক তাকে আছে, কি করতেছি, বাট I don't care, করতে হবে তাই করতেছি। Stabilization test, stabilized by Sony Catalyst browser. Nice view করতে হচ্ছে, সুন্দর আইস পড়ছে, তাও করতেছি, I don't care, করতে হবে। Look, Sony Z V E ten with active stabilization. পার্কে আসছি, পার্কে দেখতেছি অনেকে তাকে আছে, but I don't care, video করা দরকার। Sony Z V E ten Mark two stabilization test, সুন্দর ভিউ, নাইস আছে, স্নো আছে, অনেক স্নো, এর মধ্যে করে ফেলছি, করেই ফেলবো, it's good.
সো আপনারাই বলুন এটা কেমন হয়েছে আগেরটার থেকে, কতটুকু আমি এটা রিকমেন্ড করি আগেরটাতে, because এখানে আপনি কিছু কিছু নতুন সুবিধাগুলো পাচ্ছেন যেটা আগেরটাতে নাই। So specially full touch screen পাচ্ছেন, যেটা অনেকটা সুবিধা আপনাকে, আপনি ইজিলি ইউজ করতে পারবেন, তাড়াতাড়ি মুডগুলো চেঞ্জ করতে পারবেন যদি দরকার হয় আপনাদের। আগেরটা যদি আগে আপনার যে জিবি টেন থেকে থাকে, আমি বলবো আপনি এটাতে মুভ করেন, এটা better than the previous one, but problem still রয়ে গেছে। সনির করতে হবে আরও আপগ্রেড এটাতে, আর দাম আগেরটা থেকে বেশ কিছুটা বেশি। সো সবাইকে ধন্যবাদ, আজকে এখানে শেষ করতেছি। যাওয়ার আগে একটা কথা বলে যাই, কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক করতে ভুলবেন না। এটা আমার থার্ড ভিডিও, সো প্লিজ দয়া করে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। আর যদি ভুল হয় অবশ্যই কমেন্টে লিখবেন হ্যাঁ কী কী ইমপ্রুভ করতে হবে আমার, আমি ইমপ্রুভ করবো। আরেকটা জিনিস বলে দিচ্ছি, আমি এখন যে ক্যামেরাটাতে ভিডিও করতেছি এটা A six seven zero zero Sony, এটা বেশ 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 ভালো। আমি বলবো এটা থেকে অনেক অনেক আপডেট, ওইটাতে এআই আছে, ওইটা নিয়ে একদিন আসবো কেমন ভিডিও, ইভেন সময় হলে একটা সময় দেখাবো, দুইটার মধ্যে পার্থক্য করে দেখাবো ভিডিও কোয়ালিটি দুইটার মধ্যে কেমন। সো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।